এলে ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে একটা সোর্স ইনফরমেশন তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দোলুই তার বাড়ি হচ্ছে সাগরদিঘি তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে একশো আটষট্টি কেজি গাঁজা রিকভার করি এবং একে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে তবে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টের অ্যাকিউজড আছে মিঠুন ধোলুই তাকে আজকে কোর্টে দশ দিনের পিসিপিআর সহ পাঠানো হয় মোট পরিব বস্তা ছিল স্যার পনেরো মন মন্ত্র একশো আটষট্টি কেজি টোটাল করে আমরা পেয়েছি কোথা থেকে আসছিল স্যার উনিশশো বস্তা বলছিল উনিশশো হ্যাঁ এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যম গ্রামে যাওয়ার কথা ছিল এটা

কাজগুলো বিক্রি করে এখন এটা তো আমাদের একদম প্রাইমারি প্রাইমারি আমরা জাস্ট ইন্টারসেপ্ট করে ধরেছি আমরা এটা পিসিতে নিয়ে আসি তারপরে বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো যে কি এর পেছনে আর কেউ ছিল এ নিজে ছিল সেটা আমরা তদন্ত করে দেখছি যাকে ধরেছেন সেই গাড়ি চালিয়ে আসছে হ্যাঁ কতদিন পিসি নিচ্ছে দশ দিন ঠিক কারণ

¿Qué